ওসুফি সেরাম এই হচ্ছে 250 টাকা। কোনো এক সময় এটা 800, 1000, 1200 টাকা ছিল, এখন কমতে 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 এখন একটু দাম কম আসছে, এখন বর্তমানে অনেক কম।
250 টাকা, এখন কম আসছে। ভাই এটা তো খুবই জনপ্রিয় ভাই, এটা কি কপিটাও তো আছে?
হ্যাঁ, জনপ্রিয় অনেক। হ্যাঁ, কপিটা আছে, কপিটা এই এক নাম্বারটাই এখন 250 টাকা যদি হয়ে থাকে তো কপিটা তো কেউ নিবই না। তো কপিটা হলে কত হবে?
নিবেও না
সর্বোচ্চ নিলে 100-150 টাকা হবে, নিবই না। শুধুমাত্র একটা অনায়াসে আপনার 100 টাকা তো বিক্রি করেই, 100 টাকা বিক্রি করেই।
অনায়াসে তো। বাহ চমৎকার, ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, সাথে সাথে একটা কালার হয়ে যায়, সাথে সাথে একটা কালার হয়ে যায়, মশা দিলে উঠবো না।
সাথে সাথে, এবং মশা দিলেও উঠবে না, মানে মশা দিলেও উঠবে না।
এই যে, এই যে কালার,
বাহ চমৎকার। তারপরে ভাই,
একটা মিনিট রাখলে অনেক সুন্দর একটা কালার হয়ে যায়।
আচ্ছা তারপরে ভাই,
তারপরে আপনার ফিটমি প্রাইমার, ফাউন্ডেশন, এখানে আছে আইলাইনার, মাস্কারা, বিভিন্ন পদের আছে, চায়না নেইল পলিশ আছে। এগুলো সব কালার কসমেটিক্সের আইটেমগুলো। আপনারা যারা নিবেন তারা একটু দেখলে খুব ভালো মনোযোগ সহকারে দেখলে আপনারা সবই দেখতে পারবেন যে আপনার সব লাগবে।
ওকে ভাই, এই যে এটা কত ভাই?
এটা পড়তেছে আপনার 650 টাকা বক্স, মাত্র 27 টাকা পিস, মাত্র 27 টাকা পিস।
মাত্র 27 টাকা। ওকে, তারপরে ভাই এই যে আরো একটা চমৎকার, এটা
এটা পড়তেছে 540 টাকা ডজন, 45 টাকা পিস, 45 45 এরকম আছে।
540 টাকা। ওকে,
মাস্কারা আছে 45 45 45, আইলাইনার 45, মাস্কারা 45, আর এগুলো 27 টাকা পিস পড়তেছে।
আইলাইনার এগুলো কত করে? 27 টাকা, 27 টাকা।
27 টাকা, 27 জি।
ওকে, আর এই মাস্কারাগুলো
মাস্কারাগুলো 45, মাস্কারা 45, আইলাইনার 45, 70 টাকা।
70 টাকা।
এর মধ্যে কিন্তু চারটা কালারও আছে।
আচ্ছা তারপরে
এই যে চারটা কালার, এটা 70 টাকা, এটা 70 টাকা, এটা 70 টাকা।
এটা 70 টাকা,
এর মধ্যে আরেকটা কালার আছে 6 কালারের, এ দেখেন 6 কালারের শুধুমাত্র 110 টাকা।
110 টাকা।
110 টাকার মধ্যে 6টা কালারের ম্যাসেজ ক্রিম আছে, আপনার যার যেটা লাগে সেটা ইউজ করে।
ওকে, তারপরে ভাই,
তারপরে এখানে আছে আপনার এই আয়ুর্বেদিকের ম্যাসেজ ক্রিম আছে, দানাটা শুধুমাত্র 60 টাকা পিস, 55 টাকা পিস।
আচ্ছা
এরপরে এটা আছে 35 টাকা পিস, এটা প্লেন 35 টাকা।
ওকে।
আর দানা যেটা ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম দর্শক, যারা ঈদের পরে কালার কসমেটিকের আপডেট দাম এবং কি কি আপডেট মাল এসছে যারা জানতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে আলমগীর ভাই। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, শুক্র আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই এখন কালার কসমেটিকের কি কি আপডেট এসছে এবং কি কি মডেল এসছে নতুন নতুন?
কালার কসমেটিক্সের মধ্যে এখন বর্তমানে ঈদের মধ্যে যা ছিল আছে, তারপর আরো কিছু কিছু নতুন নতুন আসছে এরকম লিপ অয়েল, এগুলো কালার ম্যাজিক ডলা দিলে হাতে লাগাইলে আপনাকে কালার একটা কালার হিসেবে লিপস্টিকের মতো, লিপস্টিক ওয়াটারপ্রুফ, হ্যাঁ খুব সুন্দর একটা কালার হয় লিপ অয়েল।
ওয়াটারপ্রুফ। আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলা পড়তা শুধুমাত্র 60 টাকা, শুধুমাত্র 60 টাকা।
শুধুমাত্র 60 টাকা ভাই। এইটা 60 টাকা নিয়ে অনায়াসে তো।
এই যে শুধুমাত্র একটা অনায়াসে আপনার 100 টাকা তো বিক্রি করেই, 100 টাকা বিক্রি করেই।
বাহ চমৎকার, ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, সাথে সাথে একটা কালার হয়ে যায়, সাথে সাথে একটা কালার হয়ে যায়, মশা দিলে উঠবো না।
সাথে সাথে, এবং মশা দিলেও উঠবে না, মানে মশা দিলেও উঠবে না।
এই যে, এই যে কালার,
বাহ চমৎকার। তারপরে ভাই,
একটা মিনিট রাখলে অনেক সুন্দর একটা কালার হয়ে যায়।
আচ্ছা তারপরে ভাই,
তারপরে আপনার ফিটমি প্রাইমার, ফাউন্ডেশন, এখানে আছে আইলাইনার, মাস্কারা বিভিন্ন পদের আছে, চায়না নেইল পলিশ আছে। এগুলো সব কালার কসমেটিক্সের আইটেমগুলো। আপনারা যারা নিবেন তারা একটু দেখলে খুব ভালো মনোযোগ সহকারে দেখলে আপনারা সবই দেখতে পারবেন যে আপনার সব লাগবে।
ওকে ভাই, এই যে এটা কত ভাই?
এটা পড়তেছে আপনার 650 টাকা বক্স, মাত্র 27 টাকা পিস, মাত্র 27 টাকা পিস।
মাত্র 27 টাকা। ওকে, তারপরে ভাই এই যে আরো একটা চমৎকার, এটা
এটা পড়তেছে 540 টাকা ডজন, 45 টাকা পিস, 45 45 এরকম আছে।
540 টাকা। ওকে,
মাস্কারা আছে 45 45 45, আইলাইনার 45, মাস্কারা 45, আর এগুলো 27 টাকা পিস পড়তেছে।
আইলাইনার এগুলো কত করে? 27 টাকা, 27 টাকা।
27 টাকা, 27। জি, মাস্কারাগুলো 45, মাস্কারা 45, আইলাইনার 45।
ওকে, আর এই মাস্কারাগুলো মানে যেটাই নিবে।
হ্যাঁ, যেটাই নেবেন, আইলাইনার মাস্কারা যেটা নেবেন 45 টাকা।
আচ্ছা, তারপরে ভাই এই যে একটা,
তারপরে চায়না, এটা আছে আপনার 235 টাকা, 230 টাকা প্যাকেট, আপনার 14 টাকা 12 টাকা পর্যন্ত পড়ে। আর এটা আছে 100 টাকা প্যাকেট, এটা বাংলা, এটা চায়না, চায়না এটা, এটা বাংলা।
ওকে, এটা চায়না আর এটা বাংলা,
এটা 100 টাকা প্যাকেট পড়ে, এটার দাম মনে করেন 7 টাকা 8 টাকা পিস মতো পড়ে, 20 টাকা বিক্রি হয়।
7 টাকা 8 টাকা। তারপরে ভাই এই যে এইগুলো কত করে ভাই?
এটা পড়তে আছে আপনার 650 টাকা বক্স, 27 টাকা পড়ে। 650 টাকার মধ্যে আপনার গিয়া 4টা 5টা ডিজাইন আছে, 4টা 5টা ডিজাইন আছে।
ওকে, আচ্ছা, তারপরে ভাই
তারপরে যে মেকআপ ব্রাশ আছে 70 টাকা, কাজল আছে 120 টাকা ডজন, এই চোখা শুন, বোচা শুন, এগুলো তো অবশ্যই লাগে, এটা অবশ্যই লাগে। পাপগুলো আছে, এই সাদা কাজল এগুলো আছে আপনার ভিতরে কালো অটো কাজলগুলো মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস, 10 টাকা অনায়াসে বিক্রি করে।
ভাই এই যে এইগুলো কত করে? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা এটা
চুলে এগুলো আইকন কাজল, এগুলো 20 টাকা আছে, 25 টাকা আছে, 30 টাকা আছে। এরপরে এগুলো আছে ববের কাজল, ববের আইলাইনার, ববের মাস্কারা আর সবুজ মার্কার আইলাইনার, এগুলোর দাম আছে 280 টাকা ডজন, মাত্র 27 টাকা পিস করে।
27 টাকা পিস।
জি জি জি।
তারপরে ভাই এই যে এইগুলা
এখানে চুলের ভিটামিন আছে 230 টাকা প্যাকেট। তারপরে চুল 230 টাকা 60 পিস, ভিতরে আছে 60 পিস, 5 টাকা পিস পরে বিক্রি, 5 টাকা বিক্রি করে দোকানদাররা, আপনার কিনা পরে 3 টাকা 30 পয়সা, 3 টাকা 40 পয়সা, 5 টাকা পিস বিক্রি হয়, অর্ধেক লাভ।
230 টাকা ভাই, এটা বিক্রি করতে বিক্রি অর্ধেক লাভ, অর্ধেক লাভের মাল। আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার এই সুই কাটা আছে ছোট বড়, ফিতা ফিতা, কটন বার, party spray, loose powder, ডালা সেট সেট।
ভাই পার্টি স্প্রে কত করে এখন?
পার্টি স্প্রে বর্তমানে 1350 টাকা কার্টুন, সম্ভবত 28 টাকার মতো পড়ে।
আচ্ছা, তারপরে ভাই
তারপর আপনার এই হলুদের সেট ফেট আছে, অনেক কিছুই আছে দেখতে চাইলে।
এগুলো কত করে ভাই?
এরা 70 আছে, 80 আছে, 100 আছে, 120 আছে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর আপনার আছে এই কালার কসমেটিক যে পার্লারের যে আইটেমগুলো, মেসেজ ক্রিমগুলো, এগুলো মেসেজ ক্রিম সব, এগুলো সব মেসেজ ক্রিম সব।
আচ্ছা
আর এগুলো আছে ইন্ডিয়ান ক্রিমগুলো আছে, যেগুলো যে আপনার কি বলে নাইট ক্রিম যাকে বলে, এগুলো ব্যবহার করলে যে ফর্সা হয়, এটা সব ইন্ডিয়ান নাইট ক্রিম।
ভাই, এটা কত করে চলছে?
ব্যাটনোবেট এন, এটা পড়তেছে আপনার শুধু 88 টাকা, শুধু 88 টাকা।
88 টাকা।
এটা আছে 60 টাকা স্কিন শাইন।
ওকে, তারপরে
ক্লোবজি আছে 75 টাকা, স্কিন ব্রাইট আছে 60 টাকা, স্কিন ব্রাইট আছে 60 টাকা।
75 টাকা, 60 টাকা,
আর স্কিন শাইনটা এখন বর্তমানে রেট বেশি আছে, তারপরে বললাম দাম 75 টাকা রেট আছে, 75 টাকাই বললাম, কোনোদিন কমলে কমই পাবেন, কমই বলবো ইনশাল্লাহ।
75 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
স্কিন সানরাইজ আছে, এটা 75 টাকা রেট, সানরাইজ 75 টাকা।
ওকে ওকে,
আপনার ইন্ডিয়ান যে পন্স ক্রিম 3 সাইজ, ছোট লাভলি, ফেরান লাভলি, ছোট বড় বড় ফেরান লাভলি, ইন্ডিয়ান বিট, তারপরে আপনার হলো গিয়া পেস্ট, শ্যাম্পু।
এটা কত করে চলছে ভাই?
এটা বর্তমানে পড়তেছে 168 টাকা 35 গ্রাম, 240 টাকা গায়ের রেট, 100 original Indian, সরাসরি Indian.
168 টাকা। তাহলে original Indian, original Indian. ওকে, তারপরে ভাই এই যে ভিটটা
আচ্ছা, ভিট এটা পড়তে শুধুমাত্র 83 টাকা পিস, শুধুমাত্র 83 টাকা পিস পরে আপনার গায়ের রেট আছে 110 টাকা, 100 গায়ের রেট আছে।
83 টাকা। ওকে, তারপরে ভাই
পন্স পাউডার আছে 110, 120, 110। তারপরে আপনার মিনি পন্স পাউডার আছে শুধুমাত্র 25 টাকা। তারপরে Garnier face wash, Himalaya face wash, Garnier man face wash, acne clear face wash, তেলের মধ্যে 7L Indian আছে, আমলার ইন্ডিয়ান আছে, ছোটো 7L কোম্পানি আছে।
ভাই এইগুলো তো কোম্পানির কাছেও পাওয়া যাবে,
কোম্পানির যে দেশি যেটা আছে সেটা দেশি যায়, দোকানে যায়, কিন্তু ইন্ডিয়ান মাল তেমন একটা বেশি নেওয়া যায় না। তো কাজে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কেউ নিতে চাইলে আমাদের কাছে এসে নেয়, আর দেশি মালগুলো আমাদের কাছে চায় না কেউ, আর চাইলে আমরা রাখতে পারি না।
ইন্ডিয়ান মাল তেমন একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে ভাই
তারপরে ফেস ওয়াশ আরও আছে, বড় গার্নিয়ার, বড় Pond's, papaya face wash, Himalaya papaya face ওয়াশটা বর্তমানে 135 টাকা, বর্তমানে 135 টাকা পাইকারি রেট।
ভাই papaya face ওয়াশটা কত? 135 টাকা পাইকারি। ওকে, হিমেল হিমালয় 145,
তারপরে হিমালয় ফেস ওয়াশ আছে 145 টাকা, হিমালয় 145 টাকা। ওয়াইসি ফেস ওয়াশ আছে আপনার 265 টাকা পিস, 265 টাকা।
200।
যদি উঠানামা হয় সেটা আপনি দেখবেন, খেয়াল করবেন উঠানামা হলে।
ওকে ওকে, তারপরে
এরপর আসেন আপনার দুলহান তেল, ব্যাসমল তেল। এই হচ্ছে আপনার ব্যাসমল তেল, ছোট বড়, ছোট বড়, ছোট ব্যাসমল, এই হচ্ছে বড় ব্যাসমল।
ছোট কত করে ভাই এটা?
এটা পড়তেছে আপনার শুধুমাত্র 95 টাকা বড়টা, আর ছোটটা পড়তেছে 55 টাকা।
আচ্ছা, 55 টাকা,
এরপর আছে দুলহান তেল ইন্ডিয়ান 87 টাকা, দুলহান তেল ইন্ডিয়ান 87 টাকা।
87 টাকা। এটা এমআরপি কত দেওয়া আছে ভাই?
এমআরপি 97 টাকা ইন্ডিয়ান টাকা আছে। তারপরে দোকানদাররা যা বিক্রি করে সেটা হিসাব করে বিক্রি করে, কিন্তু 87 টাকা রেট আপনার কেনা বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এরপরে ইন্ডিয়ান ব্লিচগুলো আছে, ছোট বড় ইন্ডিয়ান ব্লিচগুলো আছে, অনেক পদের ইন্ডিয়ান ব্লিচ আছে। তারপরে সে আপনার মেকআপ বক্সগুলো আছে সব পদের, ছোট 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 ছোট, এগুলো সব পদের মেকআপ বক্স আছে। যেমন মনে করেন এটা হচ্ছে আপনার 120 টাকা পিস, 120 টাকা, 125 টাকা, 135 টাকা, এই হচ্ছে আপনার 120 টাকা। তারপরে 150 টাকা ছিল, কিন্তু এখন মাল এসে আসছে একটু বেশি, এই জন্য দাম কম আছে।
ভাই এটা তো এক সময় 150 টাকা ছিল। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
দাম কম থাকলে কমই পাবেন। তারপরে আছে আপনার এই 100, গত রোজার মধ্যে এটা ছিল 125 টাকা, 125 টাকা, এখন 105 টাকা, 20 টাকা কমছে, আমাদের 20 টাকা দিতে কম দিতে বাধ্য।
125 টাকা, 105 টাকা। ওকে ওকে, তারপরে ভাই
তারপরে আছে আপনার একটু বড় যদি নিতে চান তাহলে 195 টাকা রেট আছে। 195 টাকা রেটের মধ্যে আপনার 4টা ডিজাইন আছে, 195 টাকা।
ওকে 195 টাকা।
জি।
ওকে, তারপরে ভাই
তারপরে শ্যাডো আছে 250 টাকা। এই হচ্ছে ওসুপি সিরাম, ওসুপি সিরাম এই হচ্ছে 250 টাকা।
এই হচ্ছে ওসুবি সিরাপ
কোনো এক সময় এটা 800, 1000, 1200 টাকা ছিল, এখন কমতে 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 এখন একটু দাম কম আসছে, এখন বর্তমানে অনেক কম।
250 টাকা, এখন কম আসছে। ভাই এটা তো খুবই জনপ্রিয় ভাই, এটা কি কপিটাও তো আছে?
হ্যাঁ, জনপ্রিয় অনেক। হ্যাঁ, কপিটা আছে, কপিটা এই এক নাম্বারটাই এখন 250 টাকা যদি হয়ে থাকে তো কপিটা তো কেউ নিবই না। তো কপিটা হলে কত হইব?
নিবেও না।
সর্বোচ্চ নিলে 100-150 টাকা হইব, কিন্তু নিবই না। কিন্তু কপিটা হইলেও এটার মতো তার হইব না।
আচ্ছা আচ্ছা,
এক নাম্বার এক নাম্বার, এটা দেখলেই অন্যরকম লাগে, দেখলে বোঝা যায় যে অনেক পিওর একটা জিনিস।
অন্যরকম। আচ্ছা, তারপরে ভাই
তারপরে জাফরান তেল দেখাইলাম, এই জাফরান তেল দেখাইলাম 210 টাকা রেট, 210। তারপরে আপনার আইশ্যাডো প্লেট আছে, এগুলো আইশ্যাডো প্লেট আছে 115 টাকা পিস, 115 টাকা পিস। এর চাইতে বড় যেগুলো আছে, এর চাইতে বড় যেগুলো আছে এগুলো আছে এই 205 টাকা, 205 টাকা বড় সাইজ।
205 টাকা।
এটা আছে 195 টাকা বড় সাইজ।
ওকে,
এটা আছে 340 টাকা বড় সাইজ।
195।
এটার ভিতরে আরও আছে, হ্যাঁ 340 টাকা, এটার মধ্যে আরও আছে ভিতরে।
ভাই এটা তো দারুণ তো ভাই, এটা এটা অসাধারণ।
এই 340 টাকা পিস, খুব এক্সিলেন্ট একটা আইটেম।
340 টাকা। ওকে, তারপরে ভাই?
এটা হচ্ছে আপনার 320 টাকা ডজন, 26 টাকা পিস। অনেক সুন্দর সুন্দর মাল এগুলো। হ্যাঁ, এটা পড়তেছে আপনার 195 টাকা ডজন, 16 টাকা পিস।
ওকে ওকে, তারপরে
195 টাকা ডজন, 16 টাকা পিস।
195 টাকা, 16 টাকা। ওকে, তারপরে ভাই
এরকম 400 টাকা ডজন, 33 টাকা পিস।
400 টাকা, 33 টাকা।
400 টাকা ডজন, 33 টাকা পিস। এরপরে আসেন আপনার 155 টাকা ডজন, 13 টাকা পিস।
আচ্ছা, তারপরে ওকে
একটা আপনার বাই ম্যাসেজ ক্রিম, এটা আপনার দুইটা কালার আছে, এই দুইটা কালারের দাম পড়তেছে শুধুমাত্র 70 টাকা, 70 টাকা।
70 টাকা।
এর মধ্যে কিন্তু চারটা কালারও আছে, এই যে চারটা কালার, এটা 70 টাকা, এটা 70 টাকা, এটা 70 টাকা।
আচ্ছা, তারপরে এটা 70 টাকা,
এর মধ্যে আরেকটা কালার আছে 6 কালারের, এ দেখেন 6 কালারের শুধুমাত্র 110 টাকা।
110 টাকা।
110 টাকার মধ্যে 6টা কালারের ম্যাসেজ ক্রিম আছে, আপনার যার যেটা লাগে সেটা ইউজ করে।
ওকে, তারপরে ভাই
তারপরে এখানে আছে আপনার এই আয়ুর্বেদিকের ম্যাসেজ ক্রিম আছে, দানাটা শুধুমাত্র 60 টাকা পিস, 55 টাকা পিস।
আচ্ছা,
এরপরে এটা আছে 35 টাকা পিস, এটা প্লেন 35 টাকা, আর দানা যেটা এটা 55 টাকা।
ওকে 55 টাকা।
জি
তারপরে ভাই এই যে এইগুলা যদি একটু ধারণা দিতেন ভাই, এই যে
হ্যাঁ, এখানে এই মেকআপ ব্রাশগুলো আপনার পড়তে আছে শুধুমাত্র আপনার 60 টাকা পিস, 5 পিসের মেকআপ ব্রাশ 60 টাকা, আর এই ওয়ান পিসের মেকআপ ব্রাশগুলো শুধু 95 টাকা।
60 টাকা, 60 টাকা। ওকে, 95 টাকা,
তারপরে আপনার আছে একটা ব্যাগ চিরুনির সেট, এখানে ব্যাগ চিরুনির সেট আছে 120 টাকা পিস, এখানে 5টা সেট আছে, 5 পিসের একটা ব্যাগ।
120 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে এগুলো আছে আপনার ওয়ান পিসের চিরুনি সেটগুলো অনেক মাধুর্যপূর্ণ, খুব সুন্দর, সবাই ব্যবহার করে এগুলা, খুব সুন্দর, মাত্র 130 আর 140, 130, 140।
এগুলো কত করে ভাই? 130। তারপরে 130, 140। ওকে,
এগুলো আছে আপনার ডিম পপ, এটা পড়তেছে 195 টাকা ডজন, 16 টাকা পিস পড়ে।
16 টাকা, পপগুলো 16 টাকা।
জি জি।
ওকে
এরপরে আছে আপনার ওয়ান পিসের ব্রাশগুলো আছে, ছোট সাইজের আছে, আবার একটু বড় সাইজেরও আছে। বড় সাইজের ব্রাশগুলো যেমন এই যে ওয়ান পিসের বড় সাইজ, ওয়ান পিসের বড় সাইজ, ওয়ান পিসের ছোট সাইজ, এটা পড়তেছে 40 টাকা পিস, আর এটা পড়তেছে 80 টাকা পিস।
ওকে, আচ্ছা 80 টাকা পিস।
এরপরে বেসমলের কলপ আছে, গোদরেজ কলপ আছে, এরপরে ওয়ান পিসের চিরুনি আছে, এরপরে আপনার গিয়া জিলেট রেজার আছে, এরপরে সুপার গ্লু আঠা আছে এখানে দেখেন।
ওকে, সুপারগুলো আটা কত করে ভাই?
জামান এখানে আছে আপনার সুপার গ্লু আঠা, এখানে আছে 70 টাকা ডজন। তারপরে সুপার গ্লু এই যে কালোটা আছে ম্যাগনেট, কালো ম্যাগনেট এটা আছে কালো ম্যাগনেট এটা আছে শুধুমাত্র 120 টাকা ডজন, 10 টাকা পিস।
এটা কত করে পিস পড়তেছে? 10 টাকা পিস।
এগুলো বিক্রি হয় 20 টাকা 30 টাকা।
ওকে দর্শক, যারা আপনারা সম্পূর্ণ পাইকারি নিতে চান, আমাদের সাথে আলম ভাই এতক্ষণ কথা বললো। আলমগীর ভাই, আপনাদের শপের লোকেশনটা, সহজ লোকেশনটা যদি বলতেন।
জি, সহজ লোকেশনটা হচ্ছে আপনার চকবাজার আইসা, চকবাজার শাহী জামে মসজিদের 2 নম্বর গেটে আইসা আমার শুধু কল দিলেই দোকানে চলে আসবো। একদম সহজ, একদম সহজ। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিও দেখবেন, দেখে আসবেন।
ওকে
মাল যদি মনে করেন আপনার মনে হয় যে 2000 3000 5000 টাকা মাল নেবেন, আপনি চলে আইসা দোকানে চলে আসবেন, ওখান থেকে মাল নিতে পারবেন। আবার যদি ফোন দেন তারপরে কন্ডিশনে মাল চলে আসবো, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
আর আমার ভিডিওটা অন্তত একটু শেয়ার করে দেবেন, এটা আমার অনুরোধ। শেয়ার করলে আমারও ভালো লাগবো, আর আমি আপনার অবশ্যই একটু কনসিডার করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে।
জি ভাইজান, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।